হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে শুভ অক্ষয় তৃতীয়া, অর্থাৎ আগামী 27শে বৈশাখ 10ই মে অক্ষয় তৃতীয়া। তাই এই অক্ষয় তৃতীয়ায় আমাদের কোন কাজগুলি অবশ্যই করতে হয় সেটাই আমাদের আজ আলোচনার বিষয়। কারণ অক্ষয় কথার অর্থ হলো যার কোনো ক্ষয় নেই। এই দিন হচ্ছে শুভ দিন। এই শুভ দিনে কোন কাজগুলি করলে তা অক্ষয় হয়ে থাকবে তা আমাদের সকলের জানা প্রয়োজন। তাই আসুন আমরা জেনে নিই অক্ষয় তৃতীয়ার দিন কোন কাজগুলি অবশ্যই করতে হয়। প্রথমত হলো, এই অক্ষয় তৃতীয়ার দিন হলুদ বস্ত্র পরে বিষ্ণুদেবের পূজা করা উচিত এবং বিষ্ণুদেবকে হলুদ রঙের ফুল এবং মা লক্ষ্মীকে গোলাপি বা সাদা ফুল নিবেদন করা উচিত এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মীনারায়ণের পূজা করা উচিত। তৃতীয়ত হলো যে এই শুভ দিনে আমাদের অবশ্যই বিষ্ণুর সহস্র নাম পাঠ করা উচিত। এবং তৃতীয়ত হলো, এই অক্ষয় তৃতীয়ার দিন যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ বা দান করা যায় তাহলে তা খুবই মঙ্গলজনক, কারণ পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করা যায় এবং পিতৃদোষ থাকলে তা থেকে মুক্তি লাভ হয়। এবং এই দিন গঙ্গা বা নদীতে স্নানের মাহাত্ম্য রয়েছে। তাই বলবো অবশ্যই তর্পণ করুন, দান করুন এই দিন। চতুর্থত বলছে, এই অক্ষয় তৃতীয়ার দিনে যদি দান করা যায়, গরিব দুঃখীদের দান করা যায়, তাহলে কি হবে জানেন? অক্ষয় তৃতীয়ায় সব কিছু অক্ষয় হয়ে থাকে। তাই যদি কখনো আমরা কোনো শুভ কাজ এই দিনে করে থাকি তা অক্ষয় হয়ে থাকবে এবং দ্বিগুণ ফল লাভ করতে পারবো। তাই যে যেমন পারবেন এই শুভ অক্ষয় তৃতীয়ার দিন দান করুন গরিব দুঃখীদের, তা দ্বিগুণ ফল লাভ করতে পারবেন।
এবং যেহেতু এই অক্ষয় তৃতীয়া শুভ দিন, তাই এই শুভ দিনে বিষ্ণু পূজা তো অবশ্যই করবেন। তার সাথে একটি নারকেলকে লাল কাপড়ে বেঁধে পূজা করুন এবং সেটি আপনার যেখানে টাকা পয়সা রাখেন সেখানে কিংবা লকারে সেটি রেখে দিন নারকেলটি। তাহলে কি হবে জানেন? আপনার সংসারে অর্থ বৃদ্ধি হবে। তাই বলবো এই কয়েকটি কাজ অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই পালন করুন, যা আপনার অক্ষয় হয়ে থাকবে। হরে কৃষ্ণ।